এবার 5 টাকার কয়েন নিয়ে উঠে আসছে বড় আপডেট। এই 5 টাকার কয়েন এবার নিষিদ্ধ করল reserve bank.
নমস্কার, আমি প্রীতি, আপনারা দেখছেন Rashtriya TV বাংলার পডকাস্ট।
সাম্প্রতিক অতীতে নোটবন্দি একটি পরিচিত বিষয় হয়ে দাঁড়িয়েছে। সম্প্রতি RBI 2000 টাকার নোট বাতিল করেছে। এর আগে 2016 সালে বাতিল করা হয় 500 ও 1000 টাকার নোট। এবার 5 টাকার কয়েন নিয়ে উঠে আসছে বড় আপডেট। এই 5 টাকার কয়েন এবার নিষিদ্ধ করল reserve bank. RBI সম্প্রতি এমনটাই জানিয়েছে। আজকাল পুরনো 5 টাকার মোটা কয়েন খুব একটা দেখা যায় না। আপনার কাছে কি এই ধরনের 5 টাকার কয়েন আছে? তাহলে আপনার জন্য রয়েছে বড় খবর। ভারতের reserve bank সিদ্ধান্ত নিয়েছে পুরনো 5 টাকার কয়েন আর বাজারে ছাড়া হবে না। অনেকেই রয়েছেন যাদের কয়েন জমানোর শখ রয়েছে, তাদের বলে দেওয়া ভালো, এই ধরনের পুরনো মোটা 5 টাকার কয়েন বাজারে নিষিদ্ধ করতে চলেছে RBI. এই ধরনের 5 টাকার কয়েন তৈরিও করা হবে না রিজার্ভ ব্যাংকের তরফ থেকে। RBI এর পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করে বলা হয়েছে, এই ধরনের কয়েন তৈরি সম্পূর্ণভাবে বন্ধ করা হবে। 8 বছর আগে কালো বাজারে রুখতে 500 ও 1000 টাকার নোট তুলে নেয় reserve bank. এবার অনেকটা সেই পথেই হাঁটল ভারতের শীর্ষ ব্যাংক। reserve bank সিদ্ধান্ত নিয়েছে 5 টাকার কয়েনে সার্কুলেশন বন্ধ রাখার। জানা যাচ্ছে এই ধরনের মোটা 5 টাকার কয়েনে থাকে এক ধরনের ধাতু। দড়ি কাটার এক ধরনের ব্লেড তৈরি হয় এই ধাতু দিয়ে। অবৈধভাবে এই ধরনের 5 টাকার কয়েন পাচার করে দেদার দড়ি কাটার ব্লেড তৈরি করা হচ্ছে। এই ধরনের কয়েন পাচার করা হচ্ছে নেপাল ও বাংলাদেশে। চমকে যাওয়ার মতন কথা হলো, এই 5 টাকার কয়েন থেকে 12 টাকা মূল্যের ব্লেড তৈরি করা হচ্ছে। তাই অবৈধ কাজ রুখতে reserve bank এমন সিদ্ধান্ত নিল। রিজার্ভ ব্যাংকের এই সিদ্ধান্তে আপনি কতটা সহমত তা কমেন্টে জানাতে ভুলবেন না।